নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল Heart Touching Love. আজকে আমি এই বেলি ফুল গাছটার রিপোর্ট করব। যেহেতু সামনে বর্ষা আসছে, এই সময় রিপোর্টটা যদি আমরা করে নিই তাহলে বর্ষার সময়, মানে বর্ষার পর থেকে যেহেতু এই গাছে প্রচুর ফুল দেয়, সেহেতু সেই সময় আমরা এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে পারবো। তো গাছটি দেখতেই পাচ্ছেন, গাছটি সেরকম যত্ন আমি করার কোনো সময় পাইনি, সেহেতু গাছে দেখুন প্রচুর পরিমাণে আগাছা জন্মেছে। আর গাছটিতে দেখুন প্রচুর এদিক ওদিকের ডাল ছড়িয়ে গেছে, সেগুলোকেও আমরা আস্তে আস্তে কাটাই ছাঁটাই করে নেব। এর ফলে কি হবে, রিপোর্ট করার সঙ্গে সঙ্গে কাটাই ছাঁটাই করে নিলে গাছটির গ্রোথটাও ভালো হবে, আরও প্রচুর নতুন শাখা প্রশাখা। এবার এই নিচে যে যেগুলো দেখছেন এগুলোকে আমরা আস্তে আস্তে পরিষ্কার করে নেব। এগুলোকে হাত দিয়ে টেনেও আপনারা তুলে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। বা মাটিটা যখন আমি টব থেকে বের করব তখন আস্তে করে কেটে বাদ দিয়ে দিলেও সেটা হয়। আমি প্রথমে আস্তে করে টেনে আগে তুলে নিলাম, যতটা পারলাম আগে পরিষ্কার করে নিলাম গাছটিতে, টবটিকে পরিষ্কার করে নিলাম। এবার এবার এই গোড়া ধরে আমাকে টব থেকে মাটিটা বের করতে হবে, সেহেতু এইভাবে আস্তে আস্তে টবে বাড়ি মারতে হবে। আস্তে আস্তে বাড়ি মারলে কি হবে, মাটিটা ভেতর থেকে সাইডে টবে টবে যেইভাবে কামড়ে ধরেছিল মাটিটা সেটা আলগা হয়ে যাবে। এবার দেখুন আমি টেনে তোলার চেষ্টা করছি কিন্তু টেনে তুলতে পারছি না, বা প্রচণ্ডভাবে আলগা হয়েছে। তাই নিচের দিকে এইভাবে আস্তে আস্তে আমরা বাড়িয়ে দেবো। গাছের শেকড়ের চাপ বেড়ে গেলে এইভাবে গাছটি বেরোতে চায় না। এইভাবে আস্তে আস্তে আমরা বাড়ি মেরে মেরে এটাকে ভেতর থেকে আলগা করে নেব। এবার এবার একটু আস্তে করে উপর দিকে দেখেন চাপ দিলেই উপর দিকে যদি টানি, দেখুন এই দেখেন বেরিয়ে গেল। দেখুন গাছটি কত শেকড় হয়ে গেছে, গাছটিতে শেকড়গুলো দেখুন ব্রাউন কালারও হয়ে গেছে, তার মানে শেকড় ড্যামেজ হতে শুরু করেছে। এখন এবার আমাদের প্রথম কাজ হচ্ছে এই শেকড়গুলোকে বেছে সুন্দরভাবে গাছটির যে মাটির বলয়টি আছে সেটিকে পরিষ্কার করে দেওয়া। টবটাকে ওইভাবে উল্টো করে রেখে গাছটিকে নিজের কাজের সুবিধার জন্য এটা করে নিলাম। এভাবে আস্তে আস্তে উপরের দিকে দেখুন ঘাসগুলোকে আমি নিজের কাটার দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি এভাবে। এবার একটা কোনো কিছুর সাহায্যে, এটা দেখুন একটা কোনো কিছু যাতে আপনারা ধারালো কোনো কিছু নিতে পারেন। আমার কাছে দেখুন নিচের শেকড়গুলোকে আমি আস্তে আস্তে করেই করব। প্রথমে কাটার দিয়ে আমি গাছের শেকড়গুলোকে কেটে নিচ্ছি। এবার নিচে দেখুন ড্রেনেজ সিস্টেমের জন্য প্রচুর পরিমাণে নুড়ি পাথর দিয়েছিল। বালি আমরা যে কনস্ট্রাকশনের যে বালি ইউজ করি সে বালি চেড়ে ফেলে দেওয়ার পরে যে দেখবেন যে নুড়ি পাথরগুলো থাকে যে বালির, সেইগুলো দিলে দিয়ে ড্রেনেজ সিস্টেমটা আমি তৈরি করেছিলাম। সেগুলো দিলে ড্রেনেজ সিস্টেম বেশ সুন্দর তৈরি হয়। আপনারা ইচ্ছা করলে সেখানে কালো পাথরও দিতে পারেন, ছোটো ছোটো যে পাথর হয় বা খোলামকুচি দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু আমি বেশিরভাগ গাছে এই জিনিসগুলো দিয়ে করি। এইভাবে আস্তে আস্তে দেখুন কাটাই ছাঁটাই শুরু করে দিলাম।
এইভাবে শেকড়গুলোকে দেখুন আস্তে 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 এবার এই যে সাইডের যে শেকড়, সাইডে দেখুন ব্রাউন ভাব চলে এসছে, সেহেতু সাইডের শিকড়গুলোকেও আমাদেরকে আস্তে আস্তে ছাঁটাই করে দিতে হবে। ওপর থেকে পরিষ্কার করে নিলাম, ওপরেও যা কিন্তু খুব সাবধানে জিনিসটা করতে হবে যাতে মাটির যে মেন যে চাপটা সেটা যেন ভেঙে না যায়।
আস্তে আস্তে কিছুটা মাটি ছাড়িয়ে
এভাবে এবার একটা প্লেট দিয়ে আস্তে আস্তে করে দেখুন, এই যে এইভাবে আস্তে আস্তে করে আমি এটাকে কেটে দেবো, আস্তে আস্তে কেটে দেবো।
শিকড়গুলোকে আস্তে আস্তে এগুলোকে ছেঁটে দিতে হবে।
এইভাবে সাইড দিয়ে এটাকে ছেঁটে দেবো। দেখুন শিকড়ের সঙ্গে সঙ্গে কিছুটা মাটিও দেখুন ঝরে পড়ছে। কোনো ভয়ের কোনো চিন্তা নেই, এইভাবে করলে আপনার গাছের কোনো ক্ষতি হবে না। সাইডে যে ছোট ছোট যে সরু সরু রুটগুলো হয়, এগুলো ড্যামেজ হয়ে গেলে কি হয়, গাছের ওপরে গ্রোথটা দেখবেন কেমন থমকে যায়, গাছে সেরকম ফুল পাবেন না, কোনো ইয়া ফুল পাবেন না। এইভাবে সাইডগুলোকে আস্তে আস্তে এইভাবে ছেঁটে দিলে, ছেঁটে দেওয়ার ফলে গাছে এখান থেকে আবার প্রচুর নতুন নতুন রুট বের হবে। এখানে নতুন যেহেতু মাটি পড়বে, মাটির সঙ্গে সঙ্গে ধরুন সার, আরও সার দেবো, গাছের মেন খাবার সেটা গাছ ভালোভাবে নিতে পারবে। এইভাবে আস্তে আস্তে আমি এগুলোকে কেটে দিলাম, কেটে ভালো করে পরিষ্কার করে দিলাম। দেখুন নিচের দিকটাও আস্তে আস্তে এইভাবে কেটে দিলাম, যতটা পারা যায় যতটা পারা যায় যাতে গাছের যাতে ক্ষতি যাতে না হয়, গাছের বলয়টা যাতে মাটির যে চাপটা সেটা যাতে ভেঙে না যায়, ঠিক ততটা পরিমাণেই আমরা করব। খুব বেশি পরিমাণে করা যাবে না। যত আপনি কাটতে থাকলে বুঝতে পারবেন, যখন মোটা শিকড় যেই অংশে বেরিয়ে যাবে সেই অংশে আপনাকে তখন আর হাত দেওয়া যাবেই না। ছোটো শিকড় কেটে দেন, ছোটো ছোটো সরু সরু সুতোর মতো যে শিকড়গুলো সেগুলো কেটে দেন, তাতে কোনো অসুবিধা নেই। এইভাবে আস্তে আস্তে কাটতে থাক, এইভাবে আস্তে আস্তে কেটে দেখুন নিচটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এবার উপরের অংশটাও আমরা আস্তে আস্তে দেখুন, ওপরে যেহেতু প্রচুর আগাছা জমিয়েছিল, এবার প্রচুর ঘাস বা যে অন্য জাতীয় যে গাছগুলো ছিল আগাছার, তাদের শিকড় এই ওপরের অংশতে ভর্তি হয়ে থাকে। সেহেতু আমরা কি করব, ওপরের কিছুটা অংশ ফেলে দেবো যাতে ওই আগাছা আর পুনরায় যাতে না হতে পারে। এইভাবে আস্তে আস্তে দেখুন, এইভাবে আস্তে আস্তে ছাঁটাই করে নেব, কিন্তু খুব সাবধানে যাতে মাটির চাপটা ভেঙে না যায়। এইভাবে আস্তে আস্তে করব। আপনারা যখন করবেন দেখবেন কোনো অসুবিধা নেই, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এইভাবে করতে থাকলে। তবে হ্যাঁ, মোটা শিকড় যেন না থাকে, এইভাবে সুন্দরভাবে দেখুন মাটিগুলো ছাড়িয়ে দিয়ে আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে জিনিসটা। দেখুন কত সুন্দর, দেখুন পুরো শিকড়ের চাপের মধ্যে মাটিটা ধরে আছে, কত সুন্দর হয়ে আছে এই মাটির বলয়টা। এইটা যেন না ভাঙে, এইটা ভাঙলে গাছ কিন্তু মারা যাবে।
এইভাবে এটাকে করে নেবেন। আমরা এবার মাটি তৈরি করব। আপনারা যে পুরনো মাটি যে শিকড় শিকড় যে লেগে যে ছাঁটাই করলাম, যে মাটিটা আপনারা পেলেন, সেটাও যদি মনে করেন যে আবার আবার এই গাছেই ব্যবহার করব, তাহলে যে কোনো একটা বালি চাল, যে কনস্ট্রাকশনে বালি চালে যে চালন হয় বা অন্য কিছু হয়, নেট হয়, সেইগুলো দিয়ে আপনারা শিকড়টাকে বে চেলে নিয়ে যে মাটিটা সেটা ব্যবহার করতে পারেন। এই যে খোলামকুচিটা দিলাম, খোলামকুচি দেওয়ার পরে এইভাবে দেখুন, এই যে নুড়ি পাথরগুলো যেটা যেটা দেয়া ছিল ওই গাছেই দেয়া ছিল যেটা, সেই গাছের নুড়ি পাথরগুলো আবার এই গাছেতেই ব্যবহার করতে পারবো, কোনো অসুবিধা নেই। দেখুন আমি চালনে চেলে নিয়েছিলাম, চালনে চেলে নিয়ে এই জিনিসগুলোকে আবার নিচে দিলাম। এবার মাটি তৈরি, মাটি তৈরি মাটি প্রথমে নর্মাল গার্ডেন সয়েল দিবেন। এই যে নর্মাল গার্ডেন সয়েল, এখানে দুভাগ নর্মাল গার্ডেন সয়েল দিবেন। তার সঙ্গে সঙ্গে এই যে এখানে আমার গোবর সারটা ভিজে গেছিলো, ভিজে যাওয়ার জন্য এরকম তলা হয়ে গেছে। এবার নর্মাল গোবর মাটির সঙ্গে এরকম করে গোবর সার মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে ভালো করে আগে মাটিটা নেড়ে নেড়ে নেবেন। এই মাটি যদি আপনারা আগে থেকে তৈরি করে রাখেন তাহলে তো আরও ভালো হয়। মাটি মাটির সঙ্গে গোবর সার দিয়ে তৈরি করে রোদে শুকিয়ে সুন্দরভাবে বস্তায় প্যাক করে রাখলে জিনিসটা, যেহেতু আমার সময়ের খুব অভাব সেহেতু আমি এইভাবে করতে পারি না, সেজন্য সঙ্গে সঙ্গেই তৈরি করে আমি সঙ্গে সঙ্গেই গাছ বসিয়ে দিই। এবার এই মাটির সঙ্গে কিছুটা হাড় গুঁড়ো, এই যে হাড় গুঁড়ো আমি দিয়ে দিলাম এই মাটির সঙ্গে কিছুটা পরিমাণে, সামান্য পরিমাণে হাড় গুঁড়ো, তার সঙ্গে সামান্য পরিমাণে শিংকুচি, অল্প পরিমাণে শিংকুচি দিয়ে মাটিটা আবার নেড়ে ভালো করে মাখিয়ে নিলাম, মিশিয়ে নিলাম ভালো করে মাটিটা, যাতে সব পুরোটাই যাতে ঠিকঠাকভাবে মিশে যায়। এবার যে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করেছিলাম তার উপরে সামান্য পরিমাণে আগে এই যে মাটি দিয়ে আস্তে আস্তে দেখুন এইভাবে চেপে দিলাম মাটিটা। চেপে দিলে কি হবে যে কোনো গ্যাপ থাকবে না ভেতরে। এভাবে চেপে দিলাম। দেখুন প্রথমে পুরো মাটিটা দিলাম, যেহেতু আমি বলয়টা বেশ ছোটো করে ছেঁটে নিয়েছি তাই মাটিটা অনেকটা দিলাম। এবার আবার গাছটা এভাবে বসিয়ে প্রথমে গাছের গোড়াটা কত উঁচু উঠছে সেটা দেখে নিলাম। যেহেতু বেশি উঠছে তাই কিছুটা মাটি ওখান থেকে সরিয়ে দিলাম আবার, কেন গোড়াটা নিচের দিকে গেলে গাছটা ভালো হবে, গোড়ার ইয়ে গ্রোথটা খুব সুন্দর হবে। এই যে এইভাবে বসিয়ে দিলাম, দেখুন গোড়াটা নিচের দিকে চলে গেলো, একটু ঠেসে বসিয়ে দিলাম, একটু চাপ দিলাম বেশ ভালোই। এবার ওপরে মাটিটা দিয়ে দিলাম, মাটিটা ভালোভাবে দিয়ে দিলাম। এবার এরকম একটা লাঠি বা একটা কাঠি দিয়ে আস্তে আস্তে সাইডটা এইভাবে আস্তে আস্তে ঠেসে দেবো। আস্তে আস্তে ঠেসে দেওয়ার ফলে কী হবে, এই যে ভেতরে যে গ্যাপটা যেটা তৈরি হয়েছে মাটির মধ্যে, যে ফাঁকটা যেটা থেকেছিল বা গ্যাপ ছিল সেটা পূরণ হয়ে যাবে। ওই গ্যাপ যদি থেকে যায় মাটিতে তাহলে কী হবে, জল দেবো, জলের ফলে ভেতরে ফাঙ্গাস তৈরি হবে, ফাঙ্গাস দিয়ে গোটা শিকড়ে ছড়িয়ে গিয়ে গাছটাকেই মেরে দেবে। এইভাবে আস্তে আস্তে চাপ দিয়ে যদি আমরা করি জিনিসটাকে তাহলে কী হবে, কোনো গ্যাপ থাকবে না। গ্যাপ গ্যাপ না থাকার ফলে কোনো ফাঙ্গাস, যদিও এর গাছটি রিপোর্ট করার পরে আমি ফাঙ্গিসাইড দিয়ে জল দেবো। এইভাবে আস্তে আস্তে করে খুঁচিয়ে খুঁচিয়ে জিনিসটাকে দেখুন কত সলিড হয়ে গেল। আর কাঠিটা দেখুন ভেতর দিকে ঢুকছে না। আর মাটি পুরো ভর্তি করবেন না টবে, জল দেওয়ার মতো জায়গা রাখবেন, অন্তত হাফ ইঞ্চি ক্লিয়ার রাখবেন টবে। দেখুন ওপরে ওইভাবে ওপরে এইভাবে আস্তে আস্তে করে মাটি দিয়ে শুধু একটু সমান করে দিলাম। আস্তে আস্তে আবার একটু গুছিয়ে আবার একটু খুঁচিয়ে দিলাম মাটিটা। যতটা পারা যায় ভেতরটা একটু টাইট করে দেওয়াই ভালো। যত হাওয়া চলাচল হবে মাটির মধ্যে, ধরুন যদি বেশি পরিমাণে হাওয়া হয় তাহলে ফাঙ্গাস হয়ে যাবে। এমনিতে মাটির মধ্যে হাওয়া চলাচল হওয়া ভালো গাছের জন্য। এভাবে হয়ে গেল। এইভাবে মাটিটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে গেল। কিছুটা দেখুন ফাঁকা রেখেছি যাতে জল দিতে সুবিধা হয়, এবং ওপরটা আস্তে আস্তে সমান করে দিলাম। এবার এবার গাছের কিছুটা ডালপালা আমি কেটে দেব। ডালপালা কেটে দিলে গাছের ধরুন আরও প্রচুর নতুন নতুন পাতা বেরো পাতা বেরোবে, সেখান থেকে ডা শাখা প্রশাখা ছাড়বে গাছ। এর ফলে কী হবে, গাছের প্রচুর পরিমাণে কুড়ির সম্ভাবনা বেশি হবে, আরও বেশি পরিমাণে কুড়ি হবে গাছে। এইভাবে আস্তে আস্তে ছেঁটে দেবো। গাছটি যেহেতু ফুল এখনই ফুটে গেছে তাই গাছটিতে ছাঁটতে একটু আমার মায়াই লাগছে গাছটি। তাও যতটা সম্ভব যেগুলো মাথায় ফুল নেই সেই গাছ সেই ডগাগুলোকে আমি ছেঁটে দিচ্ছি। আস্তে আস্তে দেখুন এইভাবে ছেঁটে দিলাম। আর অবশ্যই আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যদি কোনো ভুল ত্রুটি, যদি কোনো কিছু যদি বলে থাকি বা কোনো কিছু হয়। আমার যেটুকুন অভিজ্ঞতা, যেটুকুন দিয়ে আমি গাছ করি সেইটুকুনি আপনাদের কাছে আমি শেয়ার করলাম। এইভাবে আস্তে আস্তে দেখুন ছাঁটাই করে দেবেন। এরপরে একটা ভিডিওতে আমি দেখাবো যখন গাছটির গ্রোথ নিয়ে, যখন গাছটিতে প্রচুর পরিমাণে ফুল আসবে, আপনাদেরকে অবশ্যই সেটা আমি দেখাবো।
দেখুন ছোট ছোট যত ইয়ে হয়ে আছে আমি সেগুলোকে কেটে দিলাম। এবার এবার গাছটিতে আমি কি করব, একদম ভরপুর জল দিয়ে দেবো। গাছটিতে টব ভর্তি করে জল দিয়ে দেবো, যতটা টব গাছ জল নিতে পারবে জল দিয়ে, জল দেওয়ার পরে গাছটিকে আমি কিন্তু রোদে রাখবো না। গাছটিকে যে কোনো সেমি শেড জায়গায়, যাতে আলো পায় কিন্তু রোদ যাতে না পায়, সেরকম জায়গায় গাছটিকে দুদিন রেখে দেবো। তারপরে আবার গাছটিকে রোদে নিয়ে আসবো। না হলে রিপোর্ট করে যদি আমি গাছটিকে রোদে রেখে দিই, গাছটি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। শিকড় যেহেতু আমরা কেটে ছেঁটেছি, তাই সেটাকে এখন ছাওয়াতে রেখে আমরা এটাকে রেখে দেবো। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন, লাইক করেন, আর অবশ্যই কমেন্ট করে জানিয়েন কেমন লাগলো আপনাদের। নমস্কার।